সো ভিউয়ার্স, দুই ভাইয়ের মধ্যে কিন্তু দ্বন্দ্ব হয়ে গেল। এক ভাই চলে গেল এস টোয়েন্টি থ্রি আলট্রা, আরেক ভাই চলে গেল ফিফটিন প্রো ম্যাক্স। এই যে আপনারা দেখতে পাচ্ছেন। সো বাই the way, দ্বন্দ্ব না, উনি আমাদের আজকে আমাদের ক্লায়েন্ট, উনি কিন্তু চলে আসছে আমাদের কাছ থেকে নিয়েছে। ভাই আপনার কোনটা, ফিফটিন প্রো ম্যাক্স না এস টোয়েন্টি থ্রি আলট্রা?
S twenty three.
এটা আপনার, নেন আপনি আপনারটা বুঝে নেন, ঠিক আছে? এটা আপনার ওই ভাইয়ের, ভাই কি পেমেন্ট করতে গেছে?
হ্যাঁ।
আচ্ছা যাক, ভাই পেমেন্ট করতে গেছে। তো ভাই আসসালামু আলাইকুম, আপনার নামটা কি একটু বলবেন?
জি ওয়ালাইকুম সালাম, আমার নাম নাজিম আহমেদ নাকিব, গাজীপুর।
আপনি কোথা থেকে আসছেন?
জি
গাজীপুর থেকে। তো উনিও গাজীপুর থেকে চলে আসছে। কিছুক্ষণ আগে কিন্তু আমার আরেকটা ক্লায়েন্ট ছিল যে উনি গাজীপুর থেকে আসছে, আমাদের দোকান থেকে এস টোয়েন্টি থ্রি আলট্রা নিয়ে নিয়েছে। এবং এই ভাইও কিন্তু এস টোয়েন্টি হয়ে গেল যে এক ভাই চলে গেলেন আইফোন, এক ভাই চলে গেলেন এস টোয়েন্টি থ্রি আলট্রাতে। বাই the way যাই হোক, এটা এক একজনের এক এক প্রিফারেন্স থাকতেই পারে, কারণ দুটো ফোনের ফিচারই আমাদের মার্কেটের কিন্তু ফ্ল্যাগশিপ ফোন দুটোটাই। তো ভাই আপনি আপনার ফোনটা একটু বুঝে নেন, এবং ভাই আপনার পরিচয়টা একটু দিয়ে যান। আসসালামু আলাইকুম, আপনার নামটা কি একটু বলেন?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
মোহাম্মদ সোহেল। আপনি কি গাজীপুর থেকে আসছেন?
জি।
আচ্ছা, তো আজকে কিন্তু আপনারা দুজনই আমাদের দোকান থেকে দুজন দুটো ফোন নিয়ে নিয়েছেন। তো এবং আপনারা দুজন যে দুটো ফোন নিয়েছেন, প্রাইস ওয়াইজ আপনারা কতটুকু স্যাটিসফাই আছেন
আলহামদুলিল্লাহ বেটার।
জি আলহামদুলিল্লাহ।
এবং আমাদের সার্ভিস কেমন লেগেছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আপনারা যেই ফোনগুলি নিয়েছেন, সচরাচর মার্কেটে কিন্তু আপনারা জানেন এই ফোনের কিন্তু ওয়ারেন্টি সব জায়গায় অ্যাভেলেবেল না বা ওয়ারেন্টি ক্লেম করা যায় না, কিন্তু আমাদের কাছে কিন্তু আপনি জানেন এই ফোনের এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এটা আপনিও জানেন। তাহলে কিন্তু আপনি এই ফোনটাতে যদি কোনো প্রবলেম, আপনি আমাদের দ্বারা কিন্তু ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন, এটা তো আপনি জানেন।
আচ্ছা, জি। জি জি।
সো আপনার ফোনটা কত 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 হয়েছে প্রাইসটা একটু বলবেন?
আহ, আমারটা হয়েছে আপনার আহ, এক লক্ষ ছেচল্লিশ সাতচল্লিশ হাজার টাকা, সরি।
এক লক্ষ সাতচল্লিশ হাজার। এটা কি সিঙ্গাপুর ভ্যারিয়েন্ট?
জি, Singapore গাড়ি।
আর আপনারটা এক লাখ, শুধু এক লাখ ফ্ল্যাট।
এক লাখ।
তো ভাই এক লাখের মধ্যে মানে একদম পুরো বাম্পার মেরে দিয়েছে।
জি ফ্ল্যাট।
সো গাইস, আপনারা যদি চান কিন্তু আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের এক্সচেঞ্জ প্রোতে রিজনেবল প্রাইসে ফোন নিয়ে নিতে। এবং দেখতে পাচ্ছেন আপনারা যে আমাদেরকে পাশে কিন্তু আজকে যে দুজন দাঁড়িয়ে আছে ওনারা কিন্তু দুজন ভাই, সম্পর্কে ভাই হয়। এবং আপনারা চাইলে কিন্তু আপনাদের হাতের ইউজ ফোনটাও কিন্তু এক্সচেঞ্জ করতে পারেন আমাদের এক্সচেঞ্জ প্রো থেকে। সো আমাদের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Jamuna future park level four. আমাদের শপের শপের নাম হচ্ছে Exchange Pro.